আল্লাহ রব্বুল আলামিনের এমন একটা গোপন দোয়া, এমন একটা গোপন নাম আছে, কেউ যদি সকাল বিকাল এই দোয়াটা পড়তে থাকে, রব্বুল আলামিন তাকে দুনিয়াতে দুইটা পুরস্কার, আখিরাতে দুইটা পুরস্কার দান করে দিবে। দুনিয়াতে পুরস্কার কয়টা? আখিরাতে পুরস্কার কয়টা? দুনিয়াতে একটা পুরস্কার হলো, এই পৃথিবীতে সূর্য ওঠার আগে আমরা ঘর থেকে বের হয়ে যাই, রাত বারোটা একটা দুইটা তিনটা কয়েকদিন ফজরের পরে ঘরের মধ্যে ফিরি। আসল উদ্দেশ্য হলো ইনকাম আমরা করি, ইনকামের জন্য পরিশ্রম করি। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়াটা যদি কেউ পড়ে রব্বুল আলামিন তাকে অঢেল পরিমাণ সম্পদের মালিক বানায়া দিবে। নাম্বার দুই হলো, এই সমাজের মধ্যে চেয়ার পাওয়ার জন্য আমরা যুদ্ধ করি, নির্বাচনের জন্য মারামারি করি, সরকার পতনের জন্য আন্দোলন করি, নতুন সরকার আনার জন্য যুদ্ধ করি। রব্বুল আলামিন বলেন, যুদ্ধ করতে হবে না, আন্দোলন করতে হবে না, আমল করো, আমি রব্বুল আলামিন সম্মানে ইজ্জতে তোমাকে চেয়ারে বসায় দেব, সমাজের মধ্যে প্রতিষ্ঠিত ব্যক্তি হিসেবে কবুল করে নিব। দুনিয়াতে পুরস্কার দুইটা, এক নাম্বার অডেল পরিমাণে সম্পদ দেওয়া হবে, দুই নাম্বারে হলো আলী শান সম্মান ইজ্জত দেওয়া হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, এই আমলটা যদি কেউ করে রব্বুল আলামিন আখিরাতেও তার দুইটা পুরস্কার দিবেন। একটা পুরস্কার হলো সব থেকে যে ভয়ের দিন আছে, কবরের যে প্রথম রাত আছে, আমরা যে ভয় পেয়ে যায়, বাসর রাতের কথা মনে হলে আমাদের অন্তরে যেরকম নেচে ওঠে, শিহরিত হয়ে উঠে, একজন কাফের নাস্তিক বেঈমান পর্যন্ত কবরের প্রথম রাতের কথা শুনলে তার কলিজা কেঁপে ওঠে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই দোয়াটা যদি কেউ পড়ে রব্বুল আলামিন তার কবরের আযাব মাফ করে দিবে। আখিরাতে দুই পুরস্কার, এক নাম্বার পুরস্কার কবরের আযাব মাফ, আর দুই নাম্বার পুরস্কার হলো রব্বুল আলামিন তাকে পেরেশানি দিবে না, বিনা হিসেবে আল্লাহ রব্বুল আলামিন তার নবীর পার্শ্ববর্তী জান্নাতটা দান করে দিবে। দোয়াটা শিখার দরকার আছে নাকি নাই? সকলে আমার সাথে বলুন, লা ইলাহা ইল্লাল্লাহু মালিকুল হাক্কুল মুবিন। এই দোয়াটা সকাল সন্ধ্যায় আমল করবেন, দুনিয়াতে দুইটা পুরস্কার, আখিরাতে দুইটা পুরস্কার দিবেন কে?